কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইলো আবার জ্ঞান ফেরার পর আমার এ কোলে তোলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি أستغفر الله ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أو بشال كشر مليك بشال زمين مليك بشال مروه مالك مليك بشال بحر مليك لوه محفوظ مليك بيت المعمور مليك سدرة المنتهر مليك لوه محفوظ مليك بشال عرش مليك তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বোধ ভরাশা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় কোনো গুণাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো বা করলাম আমার জীবনে গুণা করব না রব্বুর আলমিন আমাদের মা সুম্বানি আমাদেরকে তুমি মাফ করে করে দাও আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালু মামা মামি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেশি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন জানেন আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেছে নাই কোন ভাইয়ের দাদি বেছে নাই কোন ভাইয়ের নানা বেছে নাই নানি বেছে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মা ওরা নিজে খায় নাই আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে না আমাদেরকে না পুড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনা নাই আমাদেরকে নতুন জামানা দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান্নামের আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাঝখানটাতে লাথি মেরে দুনিয়ায় আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তুলে নেই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবারে আগুন জলে কোন ভাই আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে ডানার কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি আজাবে দিও না নানা নানির কবরে তুমি যাবে দিও না

কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও যারা মাগরীব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ঈমানহারা হয়ে মরে যাই রাব্বুল আমিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিক দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো ফিকে দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মাওলা তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই প্রবাসী আছে পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থক উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্যুরান অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রুতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো